নাই। বইলে এসে
Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Sumaya Soha from Milana. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই একটু তাড়াতাড়ি জয়েন করবেন, আজকে অনেকদিন পরে লাইভে সবার সাথে দেখা, মানে আফটার সো লং।
বল ভাইয়া।
সো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করবেন, জয়েন করে জানিয়ে দিবেন যে সব কিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা।
আমি বলছি।
I hope আপুদের মনের অবস্থা এখন একটু ভালো আছে। আমি জানি সবকিছু এত তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে না, তারপরেও যেহেতু একদম নতুন করে সবকিছু শুরু হয়েছে, সো মিলানাতেও সবকিছু নতুন করে আমরা শুরু করলাম। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করবেন অ্যান্ড প্লিজ জানিয়ে দিবেন সবকিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। Okay, then we will start the live. আজকে কটন স্পেশাল একটা লাইভ হবে। আজকের লাইভের সবগুলো কালেকশনই আমাদের কটন কালেকশন থাকছে। রাইট now যেহেতু অনেক বেশি গরম, স্পেশালি আজকে যারা বের হয়েছেন তারা জানেন যে বাহিরে প্রচুর পরিমাণ রোদের যে তাপ, মানে মানে একদম মাথা গরম করে দেওয়ার মতো। সো এই গরমে একটু শান্তি পাওয়ার জন্য আমাদের কিছু কালেকশন দেখাবো, সেগুলো সেগুলো হচ্ছে আমরা মানে পরে রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্ট কিছু ড্রেসেস দেখাবো, ঠিক আছে? সবার একটু আর্লি জয়েন করতে হবে, ঠিক আছে না? সবার একটু তাড়াতাড়ি জয়েন করতে হবে অ্যান্ড জানিয়ে দিতে হবে ঠিক আছে কিনা। অ্যান্ড আমরা চাইলে কিন্তু আমাদের আউটলেট থেকে অর্ডার লাইক ড্রেসেস নিতে পারবো। আমাদের বসুন্ধরা সিটির কি অবস্থা? ওপেন
না, এখন কোনোটা হচ্ছে না।
এখন কোনোটাই ওপেন না, কালকে থেকে তো ওপেন হবে। কালকে থেকে হচ্ছে আমরা দুটো আউটলেটই ওপেন পাচ্ছি, বসুন্ধরা সিটি বা হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্ক, ঠিক আছে? ক্লিয়ার আপু, thank you so much আপু জানিয়ে দেওয়ার জন্য। বাট আমরা একটু আউটলেট অ্যাড্রেসটা দিয়ে দেন হচ্ছে স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? সো আমাদের হচ্ছে যমুনা ফিউচার পার্কের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, ground floor, block A and shop number হচ্ছে জিরো ফোর টু এ। আমরা যাবো গিয়ে দেখে শুনে পারচেস করবো। অ্যান্ড আমাদের যেটা বসুন্ধরা সিটিতে আছে সেটা হচ্ছে Bashundhara City level two, block C and shop number হচ্ছে seventy four and seventy five. Okay, so যার যেটা ইচ্ছে সেটা আমরা নিয়ে নিব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কালকে থেকে আমরা সব ভিজিট করে দেন ড্রেসেস কালেক্ট করতে পারবো, ঠিক আছে? রাইট now আমরা যারা অনলাইন থেকে অর্ডার করবো তারা অর্ডার করে ফেলতে পারবো। সো রাইট now আমরা ফার্স্ট ডে একটা সুন্দর কালার থেকে স্টার্ট করব, যেটা কিনা একটু কোটি স্টাইল, এটা কোটি স্টাইলের মধ্যে আছে, ঠিক আছে? এটার সাথে ব্ল্যাক কালারের একটা কোটি আমরা পাবো, খুবই সুন্দর ব্ল্যাক কোটি আছে এটার সাথে। এই হচ্ছে আমাদের কামিজের পোর্শন, এটা আমরা আলাদা আলাদা ভাবে পরতে পারবো আমরা চাইলে, ঠিক আছে? It's a coat set by the way. এটার সাথে আমরা ওটা ট্রাউজার না, হ্যাঁ, কোট সেট থাকছে, টু পিস সেট থাকবে।
দুই হাজার ছাব্বিশ।
হ্যাঁ, আল্লাহ কি যে মায়া লাগছে, মাশাআল্লাহ। Thank you so much. Actually আজকে আমার খুব দুর্বল দুর্বল ফিল হচ্ছে, তো এর জন্য আমাকে দেখতে একটু মায়া মায়া লাগছে। আজকে আমার খুবই দুর্বল অবস্থা। ওকে, হাই আপু, অনেকদিন পর, কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি আপু, আপনাদের সবার কি অবস্থা? সবার সাথে অনেকদিন পর আজকে মানে দেখা বলতে গেলে, ঠিক আছে? তো সবাই একটু জয়েন করবে, একটু হাই হ্যালো লিখে দিয়ে আমার পুরোনো আপুরা একটু জয়েন করতে থাকি। হ্যাঁ, স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে দেখেন প্রিন্ট করা আছে, অল ওভার স্লিভস আমরা প্রিন্টেড পাচ্ছি। অ্যান্ড এগুলো রেগুলার ইউজের জন্য খুবই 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 পারফেক্ট কিছু আউটফিট থাকবে। আজকে আমরা মিলানাতে কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখবো, ঠিক আছে? কর্নার লোয়ার সবকিছুতেই কাজ করা আছে, প্রিন্ট সুপার লাইট ওয়েট থাকবে। অ্যান্ড এগুলো সবগুলোই কোট সেট থাকছে আজকে যা যা মানে দেখাবো, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে আমাদের কোটিটা থাকবে, কোটিটা হচ্ছে আমরা খুব সুন্দর ওপেন করে যে কোনো ড্রেসের উপরে পরতে পারবো, ঠিক আছে? It's a কোটি, আমরা এটা কিন্তু হুকগুলো ওপেন করেও কিন্তু পরতে পারছেন। পুরোটার মধ্যে প্রিন্ট করা আছে, জাস্ট not only print, আপনি কিন্তু প্রিন্টের উপরে যেরকম সুন্দর সুন্দর কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে? সিকোয়েন্স ওয়ার্ক আছে, ছোট ছোট বিটস ওয়ার্ক আছে, আর এটা ব্ল্যাকের মধ্যে সুপার বিউটিফুলি প্রিন্ট করা। ওকে, সো যারা যারা যেটাই পছন্দ করছি না কেন নিয়ে নিব। বাও, এটা ট্রাউজারটা আমার মনের মতো দিয়েছে, সেটা হচ্ছে ডিভাইডার স্টাইল দিয়েছে, ঠিক আছে? ডিভাইডার স্টাইলের একটা ট্রাউজার আমরা পেয়ে যাব, নিচে প্যানেল করা আছে, প্রিন্ট প্যানেল, অ্যান্ড অলসো পুরোটার মধ্যে আমাদের ছিটে ছিটে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। অ্যান্ড এই হচ্ছে আমাদের কি করছেন, কোটিটা উপরে দেন, কি করছে উনি এগুলা কি আল্লাহ ভাইয়া,
হবে না।
মানে আমি যদি এখন দেখাতাম মান সম্মান ডুবানোর মতো অবস্থা। আচ্ছা, আমরা একটু পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি, ওভারঅল লুকটা আমাদের কি আসবে, ঠিক আছে? আচ্ছা আপু, এটা কোন ব্র্যান্ডের? এগুলো হচ্ছে কটন কিছু আমাদের মেবি বুটিক্স আইটেম থাকছে এগুলো, ঠিক আছে? আচ্ছা আপু, কোথায়? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা করছেন তার থেকে অনেক ভালো আছে এটা এখন। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের পুরো লুকটা থাকছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা, it's a coat set, আমরা কোটি পেয়ে যাচ্ছি। যার যার ভালো লাগবে স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। প্রাইস কত এগুলো?
ছাব্বিশশো পঞ্চাশ।
মাই গড, প্রাইস অনেক কম, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে? প্রাইস কিন্তু খুবই কম থাকছে, সেটা হচ্ছে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি। সো রাইট now হচ্ছে আমরা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। আজকে খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জের কিছু সুন্দর সুন্দর ড্রেসেস দেখাবো। কোট সেট থাকছে স্পেশালি সবগুলোই, না সবগুলোই কোট সেট থাকছে। এটা তো অনেক বেশি সুন্দর, এটা পরার নাই কেন আমাকে?
তো ট্রাউজারটা দেখি, এটা তো অনেক সুন্দর। এটা এটার ইয়ে কি কি জানি, এটার প্রাইসও সেম, এটার প্রাইসও সেম, ঠিক আছে? এটা অনেক সুন্দর কিন্তু। আমার ড্রেসটা এখন ছবি তোলা থাকলে আমি একটু টুক করে গিয়ে একটু চেঞ্জ করে আসতাম, বাট আনফর্চুনেটলি আমার একটা ছবিই তুলিনি, সো এটা চেঞ্জ করতে পারছি না। এটা খুব সুন্দর, দেখেন পুরোটার মধ্যে এমব্রয়ডারিজের কাজ আছে অ্যান্ড অলসো সিকোয়েন্স জরি সুতো এই টাইপের ডিজাইন আছে। পুরোটা স্লিভসের কাজ থাকবে, নেকের পোর্শনটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে প্রিন্ট করা আছে। ওয়াও, এটার কালার, এটার কালারের জন্য আমাকে ভালো লাগছে দেখতে। আর এটা ট্রাউজারটা অনেক সুন্দর। ওয়াও, জাস্ট লুক, অ্যাকচুয়ালি অনেক সুন্দর, আসলেই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন সাইডে এরকম বিউটিফুলি প্যানেল করে দিয়েছে, তাও আবার এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে, জারি সুতোর কাজ করে দিয়েছে। অনেক সুন্দর একটা dress and it's a coord set by the way. হ্যাঁ, একটু শর্ট প্যাটার্নের, ঠিক আছে? এটা কিন্তু একটু শর্ট প্যাটার্নের ট্রাউজার থাকবে। কিছু কিছু ড্রেসের হয় না যে আমাদের একটু শর্ট প্যাটার্ন টাইপের ট্রাউজার থাকে, সো এটা হচ্ছে ওরকম স্টাইলের। এই যে it's a coord set, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু আমরা প্রিন্টেড কালেকশন পাবো। যারা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট সহ ইনবক্স করবো। অ্যান্ড এই বিউটিফুল ড্রেসটা কিন্তু প্রিন্টের পাশাপাশি দেখেন ট্রাউজারের একদম কর্নার থেকে লোয়ার লাইন পোর্শন পর্যন্ত ডিজাইন করা। এটা তো অনেক পছন্দ হয়ে গেছে আমার। এটার প্রাইস is only ছাব্বিশশো পঞ্চাশ টাকা, না? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, সো now হচ্ছে চলে যাচ্ছি নেক্সট আরেকটা অ্যানাদার কোট সেটে, যেটা কিনা একদম ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে। ওয়াও, এটা পরার নাই কোন দুঃখে, এটা এত সুন্দর। আচ্ছা, আজকে কে চয়েস করতে দিছে কি নাকি আপু চয়েস করে দিছে?
অনেক ভাইয়া,
কে দিছে?
অনেক।
আমি লাইভটা শেষ হোক আমি ধরতেছি। এত সুন্দর, এটা সোল্ড আউট হয়ে যেত এটা পড়লে। এটা এত সুন্দর। আমাকে আমার সাথে এখানে বড় পলিটিক্স হয় জানেন, আমার সাথে এমন ভাবে মানে ব্ল্যাকের ব্ল্যাক আমার জন্য লুকিয়ে রাখে একদম ভিতরে ভিতরে। এত সুন্দর। ট্রাউজারটা দেখান তো ভাইয়া। এই ড্রেসটা আজকে যদি আমি পরতাম, এতদিন পরে লাইভে আসছি, লাইভটা তো সুন্দর করা দরকার ছিল তাই না? এটা এটা পরে আসলে আজকের লাইভটা হিটই হয়ে যেত, মানে ট্রাস্ট মি, এটা আজকের লাইভটা হিটই হয়ে যেত। আমি কি পরে আসবো? না থাক, প্রথমে তো দেখিয়ে ফেলছি আর কি। খুব আমার এখন এত মানে কি বলবো রাগ লাগতেছে, আমি এখন কারো উপরে রাগটা ঝাড়তেও পারতেছি না যে কি করবো আমি। তো সুন্দর একটা ড্রেস আমাকে পরায় নাই বলেন, লাইফটা কত সুন্দর লাগতেছে, মানে একটা সৌন্দর্যের ব্যাপারও তো আছে। খুবই সুন্দর, দেখেন আমার সাথে কি হয় এগুলো। ওকে, সো পুরোটার মধ্যে দেখেন মিরর ওয়ার্ক আছে, এরকম লক করা থাকবে, প্রিন্টও করা আছে ব্ল্যাকের মধ্যে, পুরোটার মধ্যে এত সুন্দর প্রিন্ট অ্যান্ড যে মিরর ওয়ার্কগুলো আছে মিরর ওয়ার্কের জন্য খুব সুন্দর লাগছে, একদম পুরোটা ঝলঝল করছে। আমি বলবো এটা নিয়ে নেবেন, প্রাইস এত কম থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে ড্রেসেসগুলো। অ্যান্ড তার উপরে এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল মেটেরিয়ালের মধ্যে আছে অ্যান্ড সুপার লাইট ওয়েট থাকবে বাই the way. And এগুলোর কিন্তু নিচে দেখেন এরকম প্রিন্ট করা ডিভাইডার স্টাইলের ট্রাউজার, সো একদম আমি যেরকম টাইপের পছন্দ করি ঠিক তেমন ড্রেসেস থাকছে। সো যারা যারা আমরা এই সুন্দর কোর্সেগুলো নিতে চাচ্ছি তারা অবশ্যই স্ক্রিনশট সহ এখন ইনবক্স করবো।
ওকে, নাও হচ্ছে চলে যাচ্ছি নেক্সট আরেকটা ড্রেসে। এই যে এই ড্রেসটাতে চলে যাই, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। এটা খুবই সোভার অ্যান্ড সফিস্টিকেটেড একটা কালার। যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য, মানে অফিসে যারা যাচ্ছেন রেগুলারলি, বা হচ্ছে যারা দেখা যাচ্ছে টিচার আছি, বা যারা হচ্ছে ভার্সিটির আপুর আছে, তারা দেখা যায় একটু light colour, light weight dresses, এই টাইপের ড্রেসেসগুলো আমরা একটু সার্চ করি কম প্রাইসের মধ্যে। সেক্ষেত্রে আমি বলবো এগুলো অনেক বেশি বেটার হবে, আমরা দু তিনটা একসাথে পারচেস করতে পারবো, যেহেতু ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে each dress price. And coord set right now আমরা সবাই পছন্দ করি, because kurti purchase করলে কি হয়, একটা টেনশন থেকে যায় যে ট্রাউজার কিভাবে ম্যাচিং করবো, কারণ রাইট now কিন্তু আমরা যে কোনো স্কার্ফ, মানে যে কোনো একটা প্রিন্টেড স্কার্ফ কিন্তু যে কোনো ড্রেসের সাথে ওয়্যার করতে পারি, বাট ট্রাউজারটা ম্যাচিং করাটা একটু আমাদের জন্য ঝামেলার হয়ে যায়। সো এগুলো যেহেতু কোর্ট সেট, আমার কাছে মনে হয় যে নিয়ে নেওয়া বেটার, কারণ ট্রাউজার ম্যাচিং এর একটা ঝামেলা থাকছে না, যে কোনো স্কার্ফ পরে আমরা এগুলোর সাথে বের হয়ে যেতে পারবো। ওকে, সো এবার চলে যাচ্ছে এটা ট্রাউজারে। ট্রাউজারটা এই যেরকম স্ট্রাইপ ওয়াইজ ডিজাইন করা থাকবে। কালারটা হচ্ছে আমাদের যে ড্রেসের প্যানেলটা আছে, প্যানেলের সাথে ম্যাচিং করে কালারটা করে দিয়েছে অ্যান্ড নেকটার সাথে ম্যাচিং করে দিয়েছে। So here is our entire look. It's a coord set, যার যা ভালো লাগবে নিয়ে নিন। ওকে, সো now আমরা চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। ইচ ড্রেস প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, সো now আমরা চলে যাচ্ছি এই ড্রেসটাতে। এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টেড একটা ড্রেস থাকবে এন্ড এটাও অলসো আমরা কোট সেট পাবো। নেকের পোর্শনটা পুরোটাতে বাটন ওয়ার্কের কাছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, ঠিক আছে? পুরোটা ড্রেসে আমরা প্রিন্টও করা পেয়ে যাচ্ছি, সুপার অ্যামেজিংলি কাজ থাকবে upper to lower. And also আমরা পেয়ে যাচ্ছি একটা সুন্দর স্লিভসের পোর্শন, যেখানে কিনা আমাদের এরকম সুন্দর রোজ ডিজাইন করা আছে উইথ কাটওয়ার্কস অ্যান্ড হচ্ছে এরকম ফ্লাওয়ার এমব্রয়ডারিজের কাজ করা আছে। পুরোটার মধ্যে প্রিন্ট করা থাকবে অ্যান্ড অলসো ডিজাইন করা আছে। সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর ট্রাউজার, যেটাতে কিনা সুন্দর করে আমাদের প্রিন্ট করে দিয়েছে। Just look at this one, এটাও কিন্তু খুব সুন্দর, পুরোটাতে আমাদের ফ্লাওয়ার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই নাইস, ওয়াও। অ্যান্ড ব্ল্যাকটা তো আজকের লাইভের শো স্টপার, ঠিক আছে? সো আমরা মিরর দেওয়ার ড্রেসগুলো দেখাবেন, যেটার পোস্ট দেওয়া হয়েছে, পোস্ট কোনটা দেওয়া হয়েছে জানি না আপু, বাট মিররের ড্রেসটা দেখিয়ে দিয়েছি। ব্ল্যাকটার কথা বলছেন আপু, সো এটা আমরা একটু দেখাই। এটা যারা যারা নিতে চাচ্ছি আমরা নিয়ে নিব। It's a coord set, cotton মেটেরিয়ালে থাকছে, যার যা ভালো লাগবে নিয়ে নিব। প্রাইস is only ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কি হয়েছে? এটা অটো মোড হয়ে গেছে নাকি? হ্যাঁ, অফ হয় অন হইতেছে, এমনি মাথা গরম তার গরম করতেছে।
আপু কুর্তি হবে না আপু, আজকে কুর্তি নেই, আজকে এগুলো কোট সেট থাকছে আপু। কোট সেটই নিয়ে নিয়ে আমার কাছে মনে হয় যে বেটার, because দেখা যাচ্ছে কুর্তিও মাঝে মাঝে আমরা এই রেঞ্জে পারচেস করি, সেই জায়গায় যদি একের মধ্যে দুই পেয়ে যাই তাহলে তো ভালোই হয়। সো আমরা এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর ভাইয়া, এটা খুব সুন্দর একটা ড্রেস থাকছে যেটা কিনা আমরা পেয়ে যাব কোট সেট, অ্যান্ড এটা হচ্ছে আমাদের গাউন প্যাটার্নের থাকছে, মেবি ইয়াস এটা হচ্ছে গাউন প্যাটার্নের থাকছে, খুবই কিউট। অ্যান্ড এটা এগুলোর সাথে একটু অক্সিডাইজ জুয়েলারিজ পরলে খুব ভালো লাগে, অনেক সুন্দর, ঠিক আছে? যে কোনো জায়গায় যেতে পারবেন। এটা স্পেশালি ঢাকা ভার্সিটির আপুদের জন্য বেটার, because আপুর এরকম একটু অ্যাস্থেটিক লুক নিতে খুব পছন্দ করেন, সো তাদের জন্য I guess আজকে সবগুলো কুর্তি খুব সুন্দর আর এই টাইপের ড্রেসেসগুলো। হ্যাঁ, সো এটা হচ্ছে পুরোটার মধ্যে এরকম সুন্দরভাবে ডিজাইন করা আছে। ও ওয়াও, এখানে একটু নাইস, এখানে স্লিট করা আছে, হ্যাঁ একটু করে স্লিট করা আছে, আর অলসো এরকম বাটন ওয়ার্ক থাকবে যেটা কিনা শো বাটন, আর নিচে এরকম লেস ওয়ার্ক থাকছে। নেক থেকে আমরা এই শো বাটনের কাজটা পাচ্ছি নিচ পোর্শন পর্যন্ত, মানে স্লিট যতটুকু না আছে ততটুকু পর্যন্ত। কি সমস্যা কি চলতেছে আপনার মনে হয়? অটোমোটে আছে, চলতেছে না। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, পুরোটার মধ্যে প্রিন্ট করা আছে, ব্যাক সাইডে এরকম প্রিন্ট করা, ঠিক আছে? কি মাথা নষ্ট হয়ে গেছে আপনার। এটা হচ্ছে ট্রাউজারের পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে ট্রাউজারের পোর্শনটা, পুরোটার মধ্যে প্রিন্ট করা আছে, flower print, and it's a coat set, যেটা কিনা আমরা টু পিস সেট পাবো। যার যার পছন্দ হবে আমরা এখনই একটা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। অনেক বেশি সুন্দর কটন মেটেরিয়ালের থাকছে, ওকে? যার যার ভালো লাগবে নিয়ে নিব। And it's a coat set, price is only two thousand six fifty টাকা। ওকে, সো now আমরা চলে যাই একটা কালারফুল ড্রেসে। যারা একদম কালারফুল ড্রেসেস চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, শুধু ঢাকা, হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি কেন আপু আমরা পড়লে পারফেক্ট? না না পারফেক্ট হবে, because আমি আমি কেন বললাম, আমি বলি, আপনি যখন ওই সাইডটাতে যাবেন ওই সাইডটাতে দেখবেন কি সবাই না একটু অ্যাস্থেটিক লুক নিতে পছন্দ করে। সো আমি বলতে চাইছি যে যারা যাবেন ওই সাইডে, যেমন আমি যদি কখনো যাই দেখা যায় একটু ব্ল্যাক টাইপের কিছু পরি, একটু দেখা যায় যে একটু ঝুমকা টাইপের কিছু পরা ট্রাই করি, একটু মানে অক্সিডাইজ জুয়েলারিজ দিয়ে একটু অ্যাস্থেটিক লুক নিতে পছন্দ করি। সো দেখা যায় কি ওই সাইডটাতে গেলে না হয় না এক এক জায়গায় একটা আমাদের পছন্দের লুক থাকে। সো ওরকমই আর কি বললাম যে ওই সাইডে যারা যাবেন বা ওই সাইডে যারা পড়াশোনা করছেন রাইট না, তারাও নিতে পারেন, তাদের জন্য মানে মনের মতো লুক হবে, সবাই পড়তে পারবে সবাই। সো এটা আমরা একটু দেখাই, এটা খুব সুন্দর কালারফুল একটা ড্রেস থাকছে। অ্যান্ড এটার নেকের পোর্শনটা আমি একটু দেখাই। নেকে আমরা পাচ্ছি এরকম বিউটিফুল কিছু পার্ল অ্যান্ড ক্রিস্টালের ওয়ার্ক আছে, ছোট ছোট বিটস ওয়ার্ক থাকবে and at the same moment sequence work থাকবে। খুব সুন্দর সুন্দর একটা নেক, ঠিক আছে? আই ক্যাচি একটা ডিজাইন। আর এই ড্রেসটা জাস্ট নেকেই না, আপনি কিন্তু লোয়ার লাইনও কাজ করা পাচ্ছেন, এই যে এরকম সুন্দরভাবে চিকেন কারি ওয়ার্ক আছে। স্লিভসটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে প্রিন্ট করা থাকছে। And here is our trouser, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি ডিভাইডার স্টাইলের মধ্যে প্রিন্ট। দেখছেন ফটো একটু পর পর অন হতেছে, এটা হচ্ছে আমাদের সুন্দর ট্রাউজারের পোর্শনটা, কালারফুল ডিজাইন আছে। So here is our entire look. যারা যারা আমরা পছন্দ করছি নিয়ে নিব। আজকে কোট সেট গুলো নিয়ে নেওয়া মানে হচ্ছে জিতে যাওয়া, ঠিক আছে? সবগুলোরই হচ্ছে ইচ ড্রেস প্রাইস আমাদের পড়ে যাবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। ওকে, নাও আমরা চলে যাই নেক্সট আরেকটা ড্রেসে, এইটাতে চলে যাচ্ছি, ঠিক আছে? এইটা দেখিয়ে দিই, এইটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটাও কটন মেটেরিয়ালে থাকবে, একটু লং প্যাটার্নের একটা কামিজ থাকছে। অ্যান্ড এটা অলসো হচ্ছে কোট সেট থাকবে, পুরোটা প্রিন্ট করা আছে, এখানে সুন্দরভাবে এমব্রয়ডারিজের একটা লাইন থাকবে। অ্যান্ড এগুলো সুপার লাইট ওয়েট, ঠিক আছে? অনেক লাইট ওয়েটের মধ্যে থাকবে। অ্যান্ড এখানে খুব সুন্দর করে সেম অ্যাজ স্লিভস আমাদের প্যানেল থাকছে, নেকটাতেও কাজ করা আছে, ঠিক আছে? সো এটার সাথে আমরা হচ্ছে পেয়ে যাচ্ছি একটা সুন্দর ট্রাউজার। ট্রাউজারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা। ট্রাউজারটাও কিন্তু আমরা সেম প্রিন্টের পাবো। অ্যান্ড এগুলোর কিন্তু ম্যাক্সিমাম ড্রেসের আমরা পেয়ে যাচ্ছি যেরকম ইলাস্টিক বা কিছু কিছু ড্রেসের হচ্ছে ফ্রন্টে আমাদের বেল্ট স্টাইল অ্যান্ড হচ্ছে ব্যাকে ইলাস্টিক করা আছে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের ফুল লুকটা। যারা যারা আমরা এই কোট সেটটা নিতে যাচ্ছি তারা অবশ্যই একটা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবে। বিউটিফুল ড্রেসটার প্রাইস is only দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, সো now আমরা চলে যাচ্ছি আরেকটা সুন্দর ড্রেসে। ওয়াও, তো সুন্দর সুন্দর ড্রেস থাকতে আমারটাও খুব সুন্দর, বাট এগুলো একটু একটু বেশি সুন্দর, তাই না? অনেক বেশি সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। এটার কালারটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা কালারের মধ্যে আছে। অ্যান্ড এইগুলো রেগুলার ইউজের জন্য যে কতটা পারফেক্ট আপনারা না নিলে বুঝবেন না। মেটেরিয়ালগুলো সুপার লাইট ওয়েট অ্যান্ড খুবই আরামের মেটেরিয়াল, ঠিক আছে? এই যে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, পার্লের কাজ আছে, বিটস ওয়ার্ক আছে, ছোট ছোট বড় বড় সিকোয়েন্স ওয়ার্ক আছে। অ্যান্ড পুরোটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে আপার টু লোয়ার। সি নিচেও কিন্তু এরকম সুন্দর কাজ আছে, স্লিভসটাও খুব সুন্দর। ওকে, পুরোটা ড্রেস অনেক নাইসলি ডিজাইন করা আছে। আর এটার সাথে সুন্দর একটা ট্রাউজারও আছে আমাদের, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা। ট্রাউজারের নিচে এরকম প্রিন্ট প্যানেল করা থাকবে। আর এটার কালারটা অনেক সুন্দর। সি ট্রাউজারটা কি সুন্দর একটা কালারের মধ্যে আছে। অ্যান্ড ডিভাইডার স্টাইলের ট্রাউজার এমনিতেও ভালো লাগে, কোট সেট মানেই হচ্ছে ডিভাইডার ট্রাউজার, ঠিক আছে? So it's a coat set. যারা যারা নিতে চাচ্ছি এখনই একটা স্ক্রিনশট সহ নিয়ে নিব। অ্যান্ড এটার প্রাইস is only হচ্ছে আমাদের দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নাও আমরা চলে যাচ্ছি একটা ব্লু শেডের ড্রেসে। এই যে এই ড্রেসটাতে চলে যাচ্ছি। নেকটা এত সুন্দর, জাস্ট লুক, ক্রিস্টাল ওয়ার্ক আছে, এটা অনেক বেশি সুন্দর।
সি ব্লুটা কি সুন্দর একটা ডিজাইনের ড্রেস থাকছে। অ্যান্ড এই ব্লু ড্রেসটার সাথে আমরা স্লিভসটা খুব সুন্দর কাজ করা পাচ্ছি, এমব্রয়ডারিজের কাজ আছে, গ্লিটারি সিকোয়েন্স, জারি সুতোর কাজ আছে। ড্রেসের একদম স্লিভের মানে নিচ থেকে শুরু করে একদম লোয়ার লাইন পোর্শন পর্যন্ত কিন্তু আমরা একটা কাজ পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু জারি সুতো, সিকোয়েন্স, এমব্রয়ডারি এই টাইপের কাজ আছে, ঠিক আছে? জাস্ট যে আপনাদেরকে প্রিন্ট দেওয়া হয়েছে তা কিন্তু না, আমরা পুরোটার মধ্যে সুন্দর করে অন্যান্য কাজও পাচ্ছি, ঠিক আছে? আর নাও চলে যাচ্ছি ট্রাউজারে। এই যে এই হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা, যেটা কিনা আমাদের থাকবে সুন্দর সেম আমাদের material, same as dress material থাকবে, সেম অ্যাজ ওয়ার্ক থাকছে পুরোটার মধ্যে। আর এটা কিন্তু জ্যাকেট কটন মেটেরিয়ালের থাকছে, ঠিক আছে? যার যার ভালো লাগবে নিয়ে নিব, পুরোটা ড্রেসে কিন্তু কাজ করা আছে। আর এটার price is only two thousand six fifty টাকা। ওকে, সো এবার চলে যাচ্ছে একটা সুন্দর ইয়েলো কালার ড্রেসে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ইয়েলো শেডের মধ্যে একটা ড্রেস থাকবে অ্যান্ড এটাও অসম্ভব সুন্দর। ওকে, সবগুলোই আজকে কোট সেটগুলো প্রাইস ওয়াইজ অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা করে রাখলেও কিন্তু আপনারা নিয়ে নিতেন, কারণ এগুলো এত সুন্দর করে ডিজাইন করা। অ্যান্ড শুধু যদি প্রিন্ট হতো তাহলে একটা কথা ছিল, এখানে কিন্তু প্রিন্টের পাশাপাশি আমরা প্রতিটা ড্রেসে এরকম এমব্রয়ডারিজের কাজ করা পাচ্ছি, ঠিক আছে? পুরোটা ড্রেসে আমরা এরকম প্রিন্ট করাও পাচ্ছি, ফ্লাওয়ার প্রিন্ট আছে, because coat set আমার মনে হয় উইদাউট প্রিন্ট, মানে প্রিন্ট ছাড়া কোট সেট ভালোই লাগে না, ঠিক আছে? যেমন আমার কাছে মনে হয় যে কোট সেটে সবসময় একটু ডিভাইডেড ট্রাউজার থাকলে ভালো লাগে, ঠিক তেমনই হচ্ছে কোট সেটে প্রিন্ট ছাড়া ভালোই লাগে না। সো এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা থাকবে, ট্রাউজারটাও কিন্তু পুরোটা প্রিন্ট করে দিয়েছে, ফ্লাওয়ার প্রিন্ট করা, ঠিক আছে? ইয়েলো শেডের মধ্যে যার যার ভালো লাগবে নিয়ে নিব। এটার নেক স্লিভস এর মধ্যে কাজ করে দিয়েছে, আর এটার প্রাইসও সেম থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা অনলি। এবার আমরা হচ্ছে নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। নেক্সট আমরা এই ড্রেসটা দেখাই। এটা একটু কালারফুল ড্রেস থাকছে, পুরোটা নেকে বডিতে সুন্দর করে কাজ করা আছে। ছবি তোলা হয়নি? আচ্ছা, সো আমরা হচ্ছে এবার চলে যাচ্ছি এইটাতে। হ্যাঁ, এটা আমাদের সুন্দর একটা ড্রেস থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, কি সোবার আর কি সুন্দর! এটা দেখে কে বলবে বলেন তো এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকার একটা ড্রেস, কে বলবে বলেন? পুরোটা নেকে কি সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ করা আছে, মাল্টি কালার সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, ছোট ছোট বিটস ওয়ার্ক আছে। অল ওভার বডিতে যেরকম চিকেন কারি কাজ, লোয়ার লাইনে থাকছে যেরকম কাট ওয়ার্কস এর ডিজাইন, ঠিক আছে? এন্ড এই হচ্ছে স্লিভস এর পোর্শনটা। রাইট now চলে যাচ্ছি, কয়টা আছে? তিনটে না? এটা হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা, সেম মেটেরিয়ালের থাকবে। সো যারা যারা নিতে চাচ্ছি নিয়ে নিব, just take a screenshot. And এই বিউটিফুল ড্রেসটার কিন্তু আমাদের প্রাইস পড়ে যাচ্ছে মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ।
এবার চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট হচ্ছে একটা সুন্দর ইয়েলো কালার ড্রেস দেখাই। হ্যাঁ, ইয়েলো কালার একটা সুন্দর কটন ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু সুপার লাইট ওয়েট, রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। স্লিভসে খুব সুন্দর করে কাট ওয়ার্কসের একটা ডিজাইন আছে, নেকটাও খুব সুন্দর করে কাজ করা, অ্যান্ড অলসো ড্রেসের কর্নার থেকে লোয়ার লাইন পুরোটাতেই কাজ করে দিয়েছে, কাট ওয়ার্কসের ডিজাইন আছে। ওকে, সো যার যার এটা ভালো লাগবে এটা আমরা নিয়ে নিব। অ্যান্ড এটাও অলসো কোট সেট, এর সাথে আমাদের একটা ট্রাউজার আছে। এই যে এই হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা, যেটা কিনা অলসো একটু কাইন্ড অফ ডিভাইডার স্টাইল করা আছে অ্যান্ড সাথে পুরোটা প্রিন্ট করা। ওকে, এই ড্রেসেসগুলো পারফেক্ট এই সিজনের জন্য অ্যান্ড সব সময়ের জন্য আমি বলবো, অ্যান্ড প্রাইস ওয়াইজ তো আরো বেশি পারফেক্ট থাকছে। তো স্পেশালি স্পেশালি এই ড্রেসটার আমাদের নেকের পোর্শনটা খুব সুন্দর, এই যেরকম মিরর ওয়ার্ক আছে, সাইডে প্যানেল করা, পুরোটার মধ্যে ক্রিস্টাল পার্ল সিকোয়েন্স ওয়ার্ক আছে। অ্যান্ড এইটাও কিন্তু খুবই অ্যাস্থেটিক একটা লুক দিবে, পুরোটার মধ্যে প্রিন্ট করে দিয়েছে সুপার নাইস ওয়েতে, স্লিভসটাও খুব সুন্দর, অল ওভার বডিতে কাজ করা। ওয়াও! অ্যান্ড এগুলো আপনি ট্রাই করবেন একটু লুজ প্যাটার্নের পরা, লুজ প্যাটার্নে পরলে ভালো লাগে দেখতে। কোর্সেট অলওয়েজ আপনি একটু লুজ স্টাইলে পরলে দেখতে সুন্দর লাগে। কন্ট্রাস্টে একটা সুন্দর ট্রাউজার করে দিয়েছে। And here is our entire look. যার যার ভালো লাগবে নিয়ে নিব। It's a coat set, cotton মেটেরিয়ালের, price is only two thousand six fifty টাকা। এবার চলে যাচ্ছি লাস্ট ওয়ানে, যেটা কিনা আমি পরে আছি। সো আমার পরাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। ট্রাস্ট মি, আমি পরার সময় এটা চিন্তা করিনি যে এটার প্রাইসটা এত কম থাকবে, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা তো একদমই না।
আপনারটা সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ।
সো কত ওই একই হলো, কাছাকাছি দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। নেকের পোর্শনটাতে দেখেন এরকম ডলার ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু মিরর না, ডলার ওয়ার্ক করা আছে, তার উপরেও আবার লক করে দিয়েছে সুন্দর করে, পুরোটা প্রিন্ট করা থাকবে। আর এটা একটু আমাদের গাউন প্যাটার্নের থাকছে, যেটা কিনা আমি পরে আছি দেখাচ্ছি। নিচে এরকম প্যানেল করা থাকছে অ্যান্ড স্লিভসটাও খুব সুন্দর করে প্রিন্ট করা, মানে প্যানেল করে দিয়েছে, প্রিন্ট করা আছে। ড্রেস অল ওভার ড্রেসে আমরা প্রিন্ট করা পাবো। অ্যান্ড এটার সাথে একটা ট্রাউজারও আছে। এই হচ্ছে আমাদের সেই ট্রাউজারটা, ঠিক আছে, প্রিন্টেড থাকবে, সেম প্রিন্ট। ড্রেসে আমরা যে প্রিন্টটা পাচ্ছি সেম প্রিন্টটাই হচ্ছে আমরা আমাদের ট্রাউজারে পেয়ে যাবো। Okay, so here is our entire look. আমি অলরেডি পরে আছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কোর্সে। যার যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। Price is only two thousand six fifty টাকা। ওকে, ও দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, টু থাউজেন্ড সেভেন ফিফটি টাকা will be the price. Okay, so যার যার ভালো লাগবে নিয়ে নিব। আজকে প্রতিটা ড্রেসের, আজকের লাইভের সবগুলো ড্রেসের প্রাইস সেম ছিল টু থাউজেন্ড সিক্স ফিফটি টাকা, জাস্ট আমারটা বাদে আমারটা একশো টাকা বেশি থাকবে, সেটা হচ্ছে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। সো যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। আজকে এই পর্যন্ত, আমরা কালকে থেকে কিন্তু আমাদের দুটো আউটলেটই ওপেন পাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আউটলেট ভিজিট করেও ড্রেসেস কালেক্ট করতে পারবেন। সো নেক্সট লাইভে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।